আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব ইমারত থেকে আর একটা নতুন ব্লগে চলে আসলাম এবং এই ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হইল। এবং এই ভিডিওটা দেখবেন আপনি কেন দেখবেন, আপনার নিজের জন্য এবং আপনার দেশের জন্য অবশ্যই আমার মনে হয় ভিডিওটা দেখা উচিত। যাই হোক, যে কথা বলতেছিলাম, এখন দেখেন আমরা এটার জেলা শহর ঘুরবো, একটা পাবলিক বাসে চড়বো। এই যে দেখেন একটা পাবলিক বাস চলে আসছে, এই আমরা ভাড়াটা দিলাম, দেখেন আপনি, এই যে ভাড়া দিলাম, এটা হলো আমার কার্ড, এখানে কোনো কন্ট্রাক্টর নাই, হেল্পার নাই, শুধু ড্রাইভার। এই ভাড়াটা দিলাম এবং এই ড্রাইভার সাহেব যেখানে স্টপেজ আছে ঠিক সেখানেই সে গাড়িটা দাঁড় করাবেন, এই পাবলিক বাসটা। এর ব্যতিক্রম কোথাও দাঁড় করাবেন না। এখানে কোনো স্টুডেন্ট নাই, কোনো হাফ পাস নাই, কোনো কিচ্ছু নাই। এখানে আপনি ওই যে আমি দেখাইলাম আপনাকে আগে, আমি কার্ডটা যেই মেশিনের ভিতরে স্পন্স করলাম, ওখান থেকে আমাকে হিসেব করা হচ্ছে আমি কত কিলোমিটার, এই যে মেশিনটা কত কিলোমিটার আমি যাচ্ছি। আমি যত কিলোমিটার যাব ঠিক তত কিলোমিটার রাস্তার ভাড়া আমার কাছ থেকে এই কার্ড থেকে সে কেটে নেবেন। এখানে কোনো ক্যাশের সিস্টেম নাই যে আমাকে ভাঙতি দেন, এখন ভাঙতি নাই। আর এখানে এই গাড়ির ভিতরে মাঝে মাঝে সিআইডি ওঠে এবং এই চেকাররা ওঠে, এই যারা আছে এই চেকার যারা আছে এই কোম্পানির যারা চাকরি করে চেকাররা ওঠে। যদি আপনার এই কার্ডের ভিতরে পয়সা না থাকে, 2 টাকার ভাড়া সেখানে আপনার 200 দেরহাম। তো 200 দেরহাম আপনি যদি বাংলাদেশে কনভার্ট করেন, সেখানে 6 থেকে 7 হাজার টাকা আপনার জরিমানা আসতেছে শুধু 50-60 টাকার জন্য। তো এখানে আপনি ওই বলতে পারবেন না পরে যে আমি অমুক দলের লোক কিংবা অমুক এইটা ওইটা, এইগুলো বলার কোনো অবকাশ নাই। আপনাকে জরিমানা দিতে হবে। কেন আপনি আগের থেকে আপনি গাড়িতে উঠবেন, আপনার কার্ডের ভিতরে ব্যালেন্স রাখেন না। এই হলো পাবলিক বাসের ভিতরেরটা, ঠিক আছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে দেখেন সাইডে, মাশাআল্লাহ কত সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান মতামত খুবই প্রয়োজন। দেখেন আপনি একটা জেলা শহরে ঢুকছি, দেখেন কোনো কোলাহল নাই, কিচ্ছু নাই। আমাদের দেশের মতো মানুষ হিবিজিবি করতেছে না। এখানে মানুষ সংখ্যা কম হইলেও কিন্তু এদের একটা আইন আছে, ডিসিপ্লিন আছে, যেটা আমাদের ভিতরে নাই। একটা জিনিস আপনি দেখেন, আমরা স্বাধীনতার যুদ্ধের পর থেকে এ পর্যন্ত আমরা না নিজেরা ঠিক হয়েছি, না আমরা রাষ্ট্রপ্রধানকে ঠিক করতে দিছি এবং রাষ্ট্রপ্রধান ঠিক করতে পারছি। কারণ আমরা নিজেরাই ঠিক নাই, তাহলে আমরা ভালো রাষ্ট্রপ্রধান কিভাবে আশা করতে পারি? তা আমার দেশের সবার প্রতি আমার অনুরোধ থাকলো, আসুন আমরা নিজেরা ভালো হই, এবং নিজেরা ভালো হইলে আমরা ভালো মানুষ চয়েস করতে পারবো। আর আমরা যদি নিজেরা ভালো না হই তাহলে আমরা কোনোদিনও ভালো মানুষ চয়েস করতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনোদিনও ভালো রাষ্ট্রপ্রধান দিবেন না। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ওই কি বলে এই ওই কি বলে এটাকে জুলুমবাজ সরকার দিবেন, আমাদের উপরে জুলুম অত্যাচার চালাবেন। কারণ স্বাধীনতার যুদ্ধের এই পড়তে এরা দেখেন একই সাথে দুইটা দেশ স্বাধীন করছে। এই দেশে 1971 72 সালে, আমাদের দেশটা 71 সালে, একই সিস্টেমে। অথচ এই সংযুক্ত আরব ইমারত দেখেন আজকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াইছে। এদের পাসপোর্ট দেখলে সবাই সালাম দেয়, ভিসা লাগে না, তারা চলে যেতে পারে। তার কারণ তারা জানে যে এই দেশের বাসিন্দাদের এদের লাইফস্টাইল এত সুন্দর, এত পরিপাটি লাইফস্টাইল। এই লাইফস্টাইল দিয়ে তারা ইউরোপে এসে কোনোদিন এই যে পাসপোর্ট হ্যান্ড ওভার করে বলবে না যে আমাকে এই দেশের আপনি বাসিন্দা বানান, আমি আপনার দেশে কাজ করবার আসছি। কারণ তারা জানে যে সংযুক্ত আরব ইমারতের যারা লোকাল আছে, যারা আছেন, তাদের লাইফ স্টাইলটা কেমন তা বিশ্বের সবাই জানে। কিন্তু আমাদের লাইফ স্টাইলটা কেমন তাও বিশ্বের সবাই জানে। তো এই জন্যে আমরা যতই শিক্ষিত হোক, যতই যাই হোক, আমাদের দেশে এখন পর্যন্ত শিক্ষিত মানের একটা ভালো যে একটা প্রেসিডেন্ট, এটা আমরা নির্বাচন করতে পারিনি। আমরা নিজের দেশে এবং বাহিরের দেশে আমরা সবসময় অবহেলিত একটা জাতি হয়েই থাকলাম। এর থেকে বাইরের একমাত্র পরিত্রাণ হলো আমি আপনি নিজে, আগে আপনি আমি নিজে শপথ করব যে আমরা দুর্নীতি করব না, অন্যায় কাজ করব না এবং কাউকে অন্যায় করতে দিব না। তাহলেই আপনি আমি ঠিক হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি আপনারা আমাকে ভালো রাষ্ট্রপ্রধান দিবেন এবং বাইরের দেশে আমরা খুব সম্মানের সহিত কাজ করতে পারবো। আপনি দেখেন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা একটা পাবলিক বাস থেকে করা। আমাদের দেশে পাবলিক বাস আপনি করে দেখেন তো এরকম কোনো দৃশ্য সুন্দর এরকম কোনো কিছু দেখাইতে পারেন কিনা। পাবলিক বাসের ভিতরে আপনি দেখেন এই যে এখানে কেউ নাই, যেখানে স্টপেজ ঠিক সেখানে ড্রাইভার সাহেব গাড়িটা দাঁড় করাচ্ছেন এবং আপনার নিজের ইচ্ছায় আপনি যাওয়ার সময় টিকিটটা পাঞ্চ করে যাচ্ছেন। তার কারণ আপনি যদি টিকিটটা পাঞ্চ না করেন আপনার ওই কার্ড থেকে অটোমেটিকলি টাকা খালি কাটতেইছে। এই গাড়িটা যত দূর দৌড়াইতেছে সে মনে করতেছে আপনি গাড়ির ভিতরে রয়েছেন। অতএব এটা ভুলেও যারা এই আরব দেশে থাকেন কিংবা বাইরের দেশে থাকেন, এই ভিডিওটা তাদের কাছে পৌঁছাইলে যদি পাবলিক বাসে আপনার চড়েন তাহলে অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনি যেই স্টপেজ থেকে উঠবেন আপনি ওই মেশিনে স্টপেজ থেকে ওঠার পরে কার্ডটা ওখানে পাঞ্চ করবেন এবং নামার সময় আপনি এটা খেয়াল করে পাঞ্চ করে যাবেন, নাহলে কিন্তু আপনি অর্থনৈতিকভাবে খুব ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন, আপনার কার্ড থেকে সমস্ত টাকাগুলো কেটে নিয়ে যাবে। আপনি দেখেন পাবলিক বাসটার ভিতরে এই যে এইগুলো স্টপেজ, এগুলো এয়ার কন্ডিশন এসি, ওই স্টপেজগুলো এসি স্টপেজ, ওখানে আপনি রেস্ট নেবেন, গাড়ি না আসা পর্যন্ত আপনি ওখানে অপেক্ষা করবেন, ঠিক আছে? দেখেন রাস্তাগুলি দেখেন, আমি পিছন থেকে এসে ভিডিওটা করতেছি, কত সুন্দর মাশাআল্লাহ একটা দৃশ্য, কত সুন্দর লাগে। আমাদের দেশে আমরা কি এরকম একটা ভিডিও আমরা করতে পারি, দেখাইতে পারি? না। আমরা হলো সবাই লোক, সমস্যা হলো কি, আমরা সবাই রাজা, কেউ আমরা প্রজা হইতে চাই না, কেউ আমরা নিচু হইতে চাই না, কেউ আমরা বুঝতে চাই না, আমরা সবাই বুঝাইতে চাই। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে আমি সত্যিই দুঃখিত। আর যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দেবেন। অবশ্যই আরও নিত্য নতুন এই দেশের ভিডিও দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন এবং আমার সাথে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একটা জিনিস দেখেন, এই যে একটা গোল চক্কর, রাউন্ড আপ বোর্ড যেটাকে আমরা বলা, সেই গোল চক্কর থেকে আসতে আমাদের দেশে এরকম সিস্টেম নাই। গোল চক্করে ট্রাফিক সার্জেন্ট কোথায়, আপনি এইখানে সিগন্যাল আর একদিন দেখাবো যেখানে এত সিগন্যালগুলি কন্ট্রোল হচ্ছে অটোমেটিকভাবে, কোনো সার্জেন্ট পুলিশ কিচ্ছু নাই, দাঁড়ায় নাই, কিন্তু সেখানে নিজ নিজ দায়িত্বে সবাই সবারই। এই যে দেখেন একটা শহরের ভিতরে আমরা এই জেলা শহরে আসলাম, এই জেলা শহরটা আপনি দেখেন কত সুন্দরভাবে তারা পরিপাটি করে সাজাইছে, ঠিক আছে, কত সুন্দরভাবে তারা পরিপাটি করে সাজাইছে। তো দেখেন তো আপনি কত সুন্দর লাগে, কিন্তু আমরা এখন পর্যন্ত পারিনি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আবারও বললাম, আপনারা সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত এই ভিডিওটা, ঠিক আছে। এখন আমি দেখাবো আপনাদেরকে আর একটা জিনিস, সেটা হলো কি, আমি নামার সময় এই যে কার্ড দিয়ে আমি ওই যে ওখানে প্রথমে আমি স্পন্স করছিলাম মেশিনে, আমি কত কিলোমিটার আসলাম সেই কিলোমিটার আমার কাছ থেকে এই ভাড়াটা সে কেটে নিয়ে যাবে। এবং নামার সময় আপনি সবাই এটা খেয়াল রাখবেন এবং এভাবে এই কার্ডটা আপনি মেশিনের ভিতরে স্পন্স করবেন, নাহলে কিন্তু আপনার কাছ থেকে অতিরিক্ত ভাড়া কেটে নিয়ে যাবে। তার কারণে এখানে আপনি যতই সুপারিশ করেন আপনি এই সুপারিশে কোনো ই পাবেন না, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকুক, আল্লাহ সবাই হেফাজত করুক, আমিন। এই যে দেখেন আমি কার্ডটা স্পন্স করলাম, এই যে নেমে গেলাম, এই জেলা শহরের সন্ধ্যার সময় পৌঁছে গেলাম। ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো। এই রাতের শহরের ভিডিও দিব ইনশাআল্লাহ, অপেক্ষা করেন।